সুস্বাগতম। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় বাঙালি উপন্যাসিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিতা তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় কুড়িটি গল্পগ্রন্থ, কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস ও ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন। উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন। এই প্রখ্যাত কথা সাহিত্যিককে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। কাঁচরাপাড়ার খুব কাছেই মুরাতিপুর গ্রামে মামাবাড়িতে আঠারোশত চুরান্ন খ্রিস্টে বারোই সেপ্টেম্বর বিভূতিভূষণ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম মৃণালিনী দেবী। মহানন্দ পণ্ডিত মানুষ ছিলেন। বিভূতিভূষণ ব্যক্তিগত বই সংগ্রহে এখনও তার স্বহস্তে নাম লেখা কালিদাসের গ্রন্থাবলী, ভাগবত, মহাভারত ইত্যাদি বই রয়েছে। পিতার প্রতিভা তিনি যে তার প্রতি শৈশবেই মুগ্ধতায় তিনি যে কোনোদিনই হারাননি তার প্রমাণ মহানন্দের প্রতি তার গভীর ভালোবাসা। মৃত্যুশয্যা মহানন্দ বিভূতিভূষণের কাছে আঙ্গুর খেতে চেয়ে দেওয়া হয় চেয়েছিলেন, দেওয়া হয় যায়নি। তখনকার পল্লী গ্রামে আঙ্গুর পাওয়া যেত না এবং অত্যন্ত দামি ফল ছিল তখন। এই কারণে বিভূতিভূষণ সারা জীবন কোনোদিনই আঙ্গুর খাননি। নৈহাটির অপর পারে সাগুনচি কেউটার প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালায় বিভূতিভূষণ প্রথম প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পথের পাঁচালী উপন্যাসে, যেটি বহুলাংশে আত্মজীবনীমূলক, সেখানেও অপু প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালায় পড়তে যেত। এখন পাঠ সাঙ্গ করে বিভূতিভূষণ আঠারোশো পাঠ সাঙ্গ করে বিভূতিভূষণ উনিশশত আট খ্রিস্টাব্দে বনগ্রাম উচ্চ উচ্চ ইংরেজি বিদ্যালয়ে ভর্তি হন। ভর্তি হবার পয়সা ছিল না তার। মা দরিদ্র মায়ের রূপোর গোট বন্ধক দিয়ে অর্থ সংগ্রহ করতে হয় তাকে। তবে পুত্রের মর্যাদা সর্বদাই রেখেছিলেন। এই ঘটনার পর সমস্ত ছাত্র জীবনটা জলপানি পেয়ে পড়াশোনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর কখনো চিন্তা করতে হয়নি। উনিশশো চোদ্দো সালে প্রথম বিভাগে মেট্রিকুলেশন পাস করেন বিভূতিভূষণ। রামেন্দ্র সুদন ত্রিবেদী তখন রিপন কলেজের অধ্যক্ষ। তখন তিনি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে আইএতে এবং উনিশশো আঠারোতে ডিস্টেন্স সহ বিএ পাস করেন।
উনিশশো কুড়ি সালে এম এ পাস করেন। উনিশশো পঞ্চাশ সালে পয়লা নভেম্বর ঘাটশিলার বাড়িতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেহত্যাগ করেন। এই দিনেই ইংল্যান্ডে মারা যান জর্জ বার্নার্ড শাহ। বিভূতিভূষণ ইচ্ছামতী উপন্যাসের জন্য উনিশশো পঞ্চাশ সালে রবীন্দ্র পুরস্কার পান। এই পুরস্কারের মৃত্যুর পর ঘোষিত হয়। এই মরণোত্তর হিসাবে তার স্ত্রী রমা দেবী এই পুরস্কার গ্রহণ করেন। বাংলা সাহিত্যে তার প্রধান আবির্ভাব পথের পাঁচালী উপন্যাসের মধ্য দিয়ে। এই উপন্যাসে তাকে পরিচিত করে বিপুল খ্যাতি এনে দেয় এবং আলোয় উদ্ভাসিত করেছিল তাকে। বঙ্কিম, রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের আধুনিক সত্ত্বে এ সাহিত্যিকদের কাছে ক্রমশ সমালোচিত হচ্ছিলেন। উপন্যাস বিশ্বদীক্ষা এবং সাম্যবাদী জীবন চেতনা প্রবল হয়ে উঠেছিল। নির্জন কথাশিল্পী বিভূতিভূষণ সাহিত্যে অসামান্য লৌকিকতার সুর সংযোজিত করলেন। বিভূতিভূষণের সর্বশ্রেষ্ঠ উপন্যাস হল আরণ্যক। উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ কালে রচনাকাল। ভগলপুরে দেখা অরণ্য প্রকৃতি ও বনবাসীরা লেখকের মনে যে স্থায়ী ও গভীর রেখাপাত করেছিল, এই উপন্যাস তারই ফলশ্রুতি। উপন্যাসের আর এক নাম আরণ্যক, যার নাম রহস্য গ্রন্থ। আরণ্যক বইটি যেন খণ্ড খণ্ড কয়েকটি চিত্রের সমাবেশ, এক দীর্ঘ প্রসারিত কোলাজ চিত্রমালা। এর মধ্যে নির্দিষ্ট কোনো কাহিনী বৃত্ত নেই। পথের পাঁচালীতে এমনই এক দেবতা আছেন, তিনি পথের দেবতা। তার আবাহনে রক্তের মধ্যে বেজে ওঠে চলার পথ, আর চলার এক দুর্নিবার ব্যাকুলতা। বিভূতিভূষণ এ কথা বলেছিলেন তার গ্রন্থে দর্শনে, Vastness of space of passing time. এই উপলব্ধি থেকে পথের পাঁচালীর পরিপূরক গ্রন্থ হল অপরাজিত। নামকরণের দিক থেকে টলস্টয় রেসিশন গ্রন্থের সঙ্গে নামকরণের সাদৃশ্য লক্ষ্য করা যায়। পথের পাঁচালী শেষ হয়, কিন্তু অপুর কাহিনী অসমাপ্ত থাকে। যুগে যুগে অপরাজিত জীবন রহস্য কি অপূর্ব মহিমাতে আত্মপ্রকাশ করে, বলেন বিভূতিভূষণ। রবীন্দ্রনাথ এই উপন্যাস সম্পর্কে লিখেছিলেন, পথের পাঁচালীর আখ্যান অত্যন্ত দেশি, কিন্তু কাছের জিনিসের অনেক পরিচয় বাকি থাকে। পথের পাঁচালী যে বাংলা পাড়াগাঁয়ের কথা, সেও অজানা রাস্তায় নতুন করে দেখা দেয়।
এছাড়া দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টিপ্রদীপ ইত্যাদি উপন্যাস কোনো অংশে গুণমানে নতুন নয়। আবার তার যাত্রা দল, কিন্নর দল, বিদু মাস্টার, মুখোশ ও মুখশ্রী, অনুসন্ধান, ছায়াছবি, উপখণ্ড ইত্যাদি প্রতিটি গল্প উজ্জ্বল মণিতুল্য। বিভূতিভূষণের গল্পের মধ্যে আছে এমন একটি আপন তত্ত্বের সুর, যার ভিতর থেকে খুঁজে পাওয়া যায় নিজেকে। আর এই আবেদনেই তাকে করে তুলেছে ভবিষ্যৎকালের পথপ্রদর্শক। এছাড়াও বিপিনের সংসার এবং বিখ্যাত উপন্যাস ইছামতি তিনি লিখেছিলেন তৃণাঙ্কুর, এ বিভূতিভূষণ লিখেছেন এই প্রকৃতির সঙ্গে পাখির গানের সঙ্গে মানুষের সুখ দুঃখের যোগ আছে বলেই এত ভালো লাগে। এই জন্যেই ওয়ার্ডসওয়ার্থ বলেন, Originality is an element in all greatness. বিভূতিভূষণের অনন্য লৌকিকতা হল তার কাছে মানুষও মুখর, প্রকৃতিও মুখর। বিভূতিভূষণ তার সত্তার গভীরে রবীন্দ্র শিষ্য। দুঃখ আছে, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু অনন্ত, তবু আনন্দ জাগে। অন্নপূর্ণা, সর্বজয়া, দ্রব্যময়ী, জমির, কলাবতীর বউ, চিরন্তনী, বঙ্গজননী আর হরিহর, সহায় হরি, কুশল পাহাড়ি, নেপু মামা, বন্ডুল মামা এক ধরনের আত্মভোলা, অলেপ তীর্থ, লোভ ভয় ক্রোধহীন পুরুষ চরিত্র। এরা টাইপ নয়, জীবন থেকে উঠে এসেছে। বিভূতিভূষণ হারানো স্বর্গে আমাদের ফিরিয়ে নিতে চান। সরল হৃদয়বত্তার রাজ্য, বিশ্বাস ও সম্প্রীতির জগৎ বিভূতিভূষণের নরনারীর বাসযোগ্য ভুবন। আমরা সব জটিলতা ক্ষোভ পার হয়ে বিশ্বাসে নিশ্চিন্ত হয়ে অবশেষে শান্তি পেতে পারি। এই বোধ যতদিন বিভূষণ বিভূতিভূষণের কদরও ততদিন। ভালোবাসায় স্নিগ্ধ জীবনযাপনের অন্য নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু, অভিজ্ঞতায় কিন্তু কিরণ সম্পাতে উজ্জ্বল। He who thinks rationally must think morally. বিভূতিভূষণের সাহিত্য প্রকৃতির হয়ে উঠেছে একটি অবিচ্ছেদ্য চরিত্র, সঙ্গে আছে অতি সাধারণ জনদের জীবন কাহিনী। সব মিলে তিনি যা সৃষ্টি করেছেন ভবিষ্যৎকাল যে তার রং বিবর্ণ করে দিতে পারবে না, তা এতদিনই নিঃসন্দেহভাবে প্রমাণিত হয়ে গেছে। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।